বন্ধুরা, আবারও আরেকটা ভিডিওতে চলে আসলাম। এই যে আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সুস্থ সবল আলু গাছ চিনতে পারবেন। দেখেন বন্ধুরা, এই যে এই গাছটা যে আছে, এই গাছটাতে কোনো ধরনের পোকামাকড় বা পাতা নষ্ট হয়েছে কোনো কিছু দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন না। আমার এই ক্ষেতটা খুবই সুন্দর হয়েছে এবার। এই কোনো একটা পাতাতেও, সিম্পল কোনো একটা পাতাতেও দেখেন বন্ধুরা, কোনো একটা পাতাতেও কিন্তু পোকামাকড় দাগ কিছু নাই, দেখা যায় না। অর্থাৎ আমার এই আলুর ফলন এবার খুবই বাম্পার ফলন হবে আমার মনে হচ্ছে। দেখেন কত সুন্দর পরিপুষ্ট আমার এই আলু গাছ। এই যে এখানে ডাঁটাগুলো আছে দেখা যায়, এখানে আলুর যে পাতাগুলো আছে পরিপুষ্ট, সবগুলো আলুর গাছেই এবার মনে হয় খুব ভালো ফলন হবে। হ্যাঁ, এখানে দেখেন এই যে এইখান থেকে গাছ, এটা হচ্ছে গাছের গোড়া, এখান থেকে কত দূর পর্যন্ত একটা আলুর ডাল ছড়িয়ে গেছে, দেখছেন? এই যে এই পর্যন্ত আসছে। এই যে এখানে গাছের গোড়া, এই যে এটা হচ্ছে গাছের গোড়া, এই গাছের গোড়া থেকে এই পর্যন্ত চলে আসে, মাথা নষ্ট। তা আমি আশা করতেছি এবার আমার বাম্পার ফলন হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে আমার এই আলুর প্রজেক্ট দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসছি। ধন্যবাদ সবাইকে।